তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমাদেরকে আর একটা নতুন ব্লগে স্বাগতম। তো আজকে আমরা যাচ্ছি মেচেদা থেকে ডেবরা। ডেবরায় মাল নিয়ে যাচ্ছি। এগুলো জুতোর বক্স, আমরা জুতো এর মধ্যে জুতো আছে, জুতো নিয়ে যাচ্ছি, ট্রান্সপোর্ট করছি জুতো নিয়ে। তো আমরা এখানে লোড হয়ে গেছে, লোডটা দেখাতে পারলাম না। তো আমরা মেচেদা বাজার থেকে এটা ছেড়ে বেরোবো। এটা মেচেদা পোস্ট অফিসের কাছে গোডাউন। তো এখান থেকে মালটা লোড করে মেচেদা বাজার থেকে বেরোচ্ছি, গোডাউন থেকে বেরোলাম। এটা মেচেদা বাজার, মানে রোড থেকে মেচেদা বাজার ঢোকার এটা রাস্তা, এই রাস্তা দিয়ে বেরোচ্ছি আমি গাড়িটা নিয়ে। তো ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা তোমরা দেখো। আর এবার ওখান থেকে বেরিয়ে এসে, মেচেদা বাজার থেকে বেরিয়ে এসে রোডে উঠে পড়লাম। রোড থেকে বেরোচ্ছি, রোডে উঠবো, মানে হাই রোডে উঠবো। তো দেখো, এই দেখো মাল, এইসব মাল লোড করা আছে, অজন্তা ও অনেক রকম মাল, অজন্তাটা দেখা যাচ্ছে, তো বলতে পারলাম এটাই। তো ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে একটা like, comment, share and subscribe করে যাবে। তো ছোটো ভাই হিসাবে ভিডিওটা দেখতে থাকো। এই মাল লোড হয়েছে, তো আমরা রোডে উঠে পড়েছি। এটা হচ্ছে হলদিয়া রোড। হ্যাঁ, হলদিয়া রোড থেকে বেরোচ্ছি আমরা। মেন মুম্বাই রোডে উঠতে হবে, মানে কলকাতা টু দিল্লি, ওটা Delhi road, sorry Delhi road, Kolkata to Delhi road. তো এইটা আমরা চলে এলাম, এটা হলদিয়া মোড়। হলদিয়া মোড় এটা টাউনশিপ, মানে কেডিপি, যেখানটায় এখান থেকে আমরা বেরোচ্ছি। এই চলে এলাম হলদিয়া মোড়ে। তো ভিডিওটা দেখো, ভিডিওটা ভালো লাগলে কমেন্ট, লাইক করে যাবে। ছোটো ভাই হিসাবে ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা ভালো হবে, আরও ভালো করার চেষ্টা করবো তোমরা যদি সাথ দাও, তোমাদেরকে দেখাবার জন্যেই। তো আমরা তেল ভরতে হবে, তো গাড়িটা রোডের ওপারে রেখেছি, যেহেতু এপারে রোড গাড়ি ক্রস করা যায়নি, তো প্যাডেল মানে পায়ে হেঁটে আসছি, ড্রামে তেলটা নিয়ে নেবো, তেল পাম্পে আসছি। তো তেল নিচ্ছি, তেল নেওয়া হলো, তেল নিয়ে আমি গাড়িটা ছাড়লাম। তো গাড়ি ছেড়ে এখন চলে এসেছি দেউলিয়া বাজার। দেউলিয়া বাজার ছেড়ে যাচ্ছি, দেউলিয়া সিগন্যাল ছেড়ে যাচ্ছি। ভিডিওটা বানাতে হয় তো বাইরে সাউন্ড প্রচুর হয়, তো আমার গাড়ির সাউন্ড অনেক হওয়ার কারণে পরে আওয়াজটা দিতে হয়, পরে আওয়াজটা রেকর্ড করে দিতে হয়। তো পরে বানাই ভিডিও, আওয়াজ দিই, ভয়েসটা পরে দেওয়া হয়। তো সেই জন্য ভিডিওটা ভয়েসটা কেমন লাগে তো তোমরা বলে জানাবে, তো ভিডিওটা করতে আরও ভালো লাগবে। চেষ্টা করবো একটা মাইক নিয়ে কথা বলার।
তোমরা লাইক কমেন্ট করলে আমাদের ভিডিওটা বানাতে ভালো লাগে এবং ভিডিওটা বানাতে আরো উৎসাহ হয়। তো এটা হচ্ছে সোজা চলে যাচ্ছে এদিকটা বাঁকুড়া, আর এদিকটা চলে যাচ্ছে তোমার ঘাটাল।
তো তোমরা ভিডিওটা দেখো এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে যাবে। ছোট ভাই হিসাবে তোমরা সাথ দিলে তাহলে ভিডিও বানাতে আরো ভালো লাগে।
হ্যাঁ, এক ঘন্টা চললাম, এক ঘন্টা চলার পর রেস্ট হয়ে যাবে। আর সিপিগুলো খুলে নিচ্ছি, ইঞ্জিনটা গরম হয়ে গেছে, ইঞ্জিনটা ঠান্ডা করার জন্য সিপিটা খুলে দিতে হয়, খুলে ইঞ্জিনটা ঠান্ডা হয়ে যায়। তো দাদার এই দোকানে আমরা মোটামুটি এলে এখানে চা ফা করে খাই। দাও একটা চা দাও, ভাত খেয়ে আসা হয়েছে, চা দাও, চা খাই। ফুলের ডিজাইনটাই আলাদা। ঠিক আছে, চলো।
চা দোকানে চা খাচ্ছিলাম, তো চা দোকানের পোষা বিড়ালটা এসে আমার সঙ্গে খেলা করছিল। তো দেখালাম, তুলে দিলাম ছবি তুলে খেলা করতে আবার ওদিকে পালিয়ে গেল খুব। হ্যাঁ, তো চা খাচ্ছি, চায়ে চুমুক দিয়ে দেখলাম চাটা খুব দারুণ হয়েছে। তো চা খেয়ে দিয়ে পেমেন্টটা দেবো, দেখি না বিড়ালটা আবার পায়ের কাছে ঘোরাঘুরি করছে। হ্যাঁ, বিড়ালের সঙ্গে কিছুক্ষণ খেলা করলাম এখানে দাঁড়িয়ে, বিড়ালটা আমার সঙ্গে অনেকক্ষণ খেলা করছিল। তো খেলা করলাম, এবার গাড়িটা ছাড়বো।
আচ্ছা, তো চা খাওয়া হয়ে গেল, এই সিপিটা লাগিয়ে নিচ্ছি। আবার যাবো, এখনো এক ঘন্টা যেতে হবে রাস্তায়। এটা হাই রোড, হাই রোডের ধারেই একদম চা দোকান। তো গাড়িটা স্টার্ট দিই।
তো চা খেয়ে গাড়ি খেয়ে বেরোচ্ছি। আর আমি তো যাবো, তো দেখো।
এক ঘন্টা গাড়ি চালাবার পরে চলে এলাম ডেবরা। এই ডেবরার জাস্ট রোডের ধারেই মালটা খালি হবে। তো আমরা এবার হাই রোড ছাড়বো, ছেড়ে ডেবরা রোডে মানে লোকাল রোডে ঢুকবো। এবার এই তেল পাম্পের গা ধরে লোকাল রোডের রাস্তায় ঢুকবো। তো লোকাল রোডের রাস্তায় এই ঢুকে গেলাম। এটা হাই রোড সোজা দিল্লি যাচ্ছে, তো আমরা এই দিকটা ঢুকবো।
হ্যালো।
জাস্ট ওই সাবওয়েটা আছে, সাবওয়ের তলা থেকেই দোকানটা, তলা থেকে অফ সাইড দিয়ে কিছুটা গেলেই দোকানটা। তো দোকানে মালটা খালি করব। তো আমরা এখন এই যে সাবওয়ের তলা থেকে ধীরে ধীরে চলে যাচ্ছি। এখানটায় অনেকটা ভিড় হয়, প্রচণ্ড ভিড় হয়, মানে বড় গাড়ি ঢুকলে পুরো জাম হয়ে যায়। তো ছোটো গাড়ি তো আরামসে চলে যায়। তো এখান থেকে এই বাঁদিকে যে অফ সাইডটা আছে, তো এই বাঁদিকের অফ সাইড দিয়ে একটু যেতে হবে, ধরে দেখে যেতে হয়। তো দেখে যাচ্ছি, আস্তে আস্তে বাম্পারটা পাড়িয়ে চলে এলাম। তো এখান থেকে এই সামনে জাস্ট এই দোকানগুলো ছাড়ার পরে ওখানে গোডাউন, ওনার দাদাদের দোকান, তো ওই দোকানে মালটা খালি হবে। তো চলে এলাম দোকানের সামনে, এই দোকানে নামবো আমরা। তো ভিডিওটা ভালো হলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে যাবেন। তো দেখা হচ্ছে আবার অন্য কোনো ব্লগে, আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো এখানের মতো রাখছি, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিও।